নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আদালতের কক্ষ ছেড়ে সোজা রাজনীতির ময়দান। চব্বিশের লোকসভা ভোটের আগে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেছেন abhijit ganguly। এরপর থেকেই মাথাচাড়া দিয়েছে একাধিক বিতর্ক। কেউ তাঁর এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন, আবার কেউ আশাহত হয়েছেন। বিজেপিতে যোগদানের পর বিচারপতি থাকাকালীন অভিজিতের দেওয়া রায় নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও নিশানা করতে ছাড়েনি। হাইকোর্টের বিচারপতির পদ থেকে স্বেচ্ছাবসর নিয়ে কেন রাজনীতির আঙিনায় পা রাখলেন abhijit ganguly? অতীতে একাধিকবার সংবাদ মাধ্যমের কাছে সে কথা জানিয়েছেন তিনি, কিন্তু তা সত্ত্বেও যেন বিতর্ক কমছে না। এবার সমাজ মাধ্যমে দীর্ঘ পোস্টের মাধ্যমে নিজের মনের কথা খোলসা করলেন বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি abhijit ganguly। তিনি তার এক্স হ্যান্ডেল টুইটারে বলেছেন, My birth place, my beloved state of West Bengal was once recognised as a centre of culture, commerce and creative expression. বুধবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে একটি লম্বা পোস্ট করেন abhijit ganguly। সেখানে তিনি যা লিখেছেন তার বাংলা করলে এটাই দাঁড়ায়, আমার জন্মভূমি, আমার প্রাণের পশ্চিমবঙ্গ একসময় সংস্কৃতি, বাণিজ্য, সৃজনশীলতার পীঠস্থান হিসেবে পরিচিত ছিল। দক্ষিণের উর্বর গাঙ্গেয় ভূমি থেকে শুরু করে উত্তরের হিমালয়ের পার্বত্য অঞ্চল, প্রকৃতি দুহাত ভরে এই রাজ্যকে আশীর্বাদ দিয়েছে। এখানকার মানুষ চিরদিন ঐশ্বর্যের থেকে জ্ঞানের মহিমাকে প্রাধান্য দিয়েছে। তবে বর্তমান সরকারের অপশাসনের দৌলতে গোটা রাজ্যে দুর্নীতির কালো ছায়া নেমে এসেছে বলে দাবি করেন abhijit ganguly, যার দ্বারা প্রভাবিত হয়েছে জীবনের প্রত্যেকটি স্তর এবং সম্মিলিতভাবে নেমে এসেছে এই রাজ্যের মর্যাদা। abhijit ganguly আরও লেখেন, এক সময় যে রাজ্য শিল্পায়নের কেন্দ্র ছিল, প্রচুর কর্মসংস্থান হতো এখানে, যে কারণে দেশের অন্যান্য জায়গায় এই রাজ্যের স্বতন্ত্র পরিচিতি ছিল, কিন্তু এখন সেই রাজ্যই অর্থনৈতিক চাপের মধ্যে আছে। পরিযায়ী শ্রমিকরা এই রাজ্যের সবচেয়ে বড় রপ্তানির বস্তু হয়ে দাঁড়িয়েছেন। তমলুকের বিজেপি প্রার্থী লেখেন, তৃণমূলের দুর্নীতিগ্রস্ত ইকোসিস্টেম সম্পূর্ণ রাজ্যকে ধ্বংস করে দিয়েছে। এখানকার অর্থনৈতিক ভবিষ্যৎ, যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ সবকিছু ধ্বংস হয়ে গেছে। যোগ্যতা নয়, আর্থিক সামর্থ্য এখন বাছাইয়ের মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে। নিয়ম এবং প্রোটোকলের কারণে অনেক সময় উচ্চ আসনে বসেও আমাকে চুপ থাকতে হয়েছে, যা আমার বিবেককে দংশন করেছিল। সেই কারণে আমি আমার পথ পরিবর্তনের সিদ্ধান্ত নিই। আমি এমন একটি পদক্ষেপ গ্রহণ করেছি যার দ্বারা আমি রাজ্যের নৈতিক, আর্থিক এবং সাংস্কৃতিক অবক্ষয় বন্ধের লড়াইয়ে যোগদান করতে পেরেছি, যা কিনা দীর্ঘকাল রাজ্যকে জর্জরিত করে রেখেছে। দীর্ঘ পোস্টের শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডাকে ধন্যবাদ জানিয়েছেন abhijit ganguly। Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি লিখেছেন, আসন্ন লোকসভা নির্বাচনে তমলুক থেকে লড়াইয়ের সুযোগ দেওয়ার জন্য সম্মানীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং বিজেপির সভাপতি শ্রী জে পি নাড্ডাকে আমি ধন্যবাদ জানাই। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।